আছে দিল্লিতে, কাজ করছে দিল্লিতে, একটা ব্যাঙ্গালোরে আছে, একটা রাজস্থানে আছে, একটা সৌদি আরবে আছে। চারটা বেটা, বাপ মারা গেছে। আর বাপ মারা গেছে 6:30টার সময়তে। মন্ডল সর্দার এসে কে বাঁশ কাটছে, কে কি করছে, কে কি করছে, কে কি করছে। জি, শেষের সময়তে বলছে, কুদ্দুসের মা, তো কি, তো তোমার সব ছেলে চলে এসছে? বলছে হ্যাঁ, বেটি চারটা বেটি চলে এসছে, জামাইরা সব চলে এসছে, তিনটা বেটা চলে এসছে, ছোট বেটাটা আসেনি। কোনটা ছোট বেটা? তো ছোট বেটা আছে ব্যাঙ্গালোরে, আর ফ্লাইটটা হয়েছে, ক্যান্সেল হয়ে গেছে কুয়াশার জন্য। কখন আসবে? কয় রাত 11:30 বেজে যাবে। তো 10টাতে মাটির ব্যবস্থা করেছি। বলছে তাহলে কি করা যায়, কি করবো তাহলে? বাপজান আমার, ভাই আমার, মন্ডল সর্দার আলেম ওলমা মিলে জুলে বলছেন, কুদ্দুসের মা, তোমার স্বামীকে রাত্রিকালে রেখে দাও, তোমার আদরের সন্তান কলিজার টুকরা সোনার লাল তোমার স্বামীকে আজীবনের মতো, যাকে তুমি আহ্বান কাল ধরে অনন্তকাল ধরে কবরবাসী বানিয়ে দিবে, তাকে একবার দুই চোখে দেখে নিবে, রাত্রিকালে মাটি দিও না, মাটি দিও না। তো বলছে যে তাহলে ঠিক আছে। তো একজন মুলবি সাহেব যেতে যেতে বলছে যে লাল মোহাম্মদ মা, এক কাজ করো, তোমার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, তুমি এক কাজ করো, তার পাশে ঘুমিয়ে যাও, বাম দিকে ঘুমিয়ে যাও, মুখ গলা লাড়ো, হাত পা লাড়ো, একটু সেবা করে লাও, তেল মাখাইলে তেল মাখিয়ে দাও, আতর মাখাইলে আতর মাখিয়ে দাও, কোনো কিছু করো, করে সারা জীবন তাকে মনের আবেগকে রেখে ভালোবেসে নাও। বড় বড় চোখ করে ডব ডব করছে চোখ, তার মধ্যে করছে ছি, কোন কথা কইছ জি? এখানে কোন কথা মানে, যখন ও ঘুম যেত তখন তুই তার পাশে ঘুমাতিস না? বলছে হ্যাঁ। তো ঘুমটা কি? আর নওম আখুল মউত, হাদিস। আর নওম আখুল মউত, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন মৃত্যুবরণ করে যায়, ওই জন্য ঘুমন্ত মানুষকে উঠাতে হয় না। নবী সাহেবের নীতি কি ছিল? মসজিদে যখন উঠে যেতেন তো পায়ের দিক থেকে উঠাতেন, মাথা যেন ঝগড়ে দেবে না, কারণ যে রুহু আসে পায়ের দিক থেকে। আদমের রুহু কোথা থেকে এসেছিল? জান্নাতে পায়ের দিক থেকে আস্তে আস্তে এখানে যখন এসেছে তখন কুদ্দা উঠে হাঁটছি, আলহামদুলিল্লাহ। তো রুহুটা মানুষের বিরাজমান করে পৃথিবীতে বেরিয়ে যায়। তো মানুষকে যখন উঠাতে যাবে বাবা মাকে স্বামীকে, তখন কিছু বেঢাঙ্গা মেয়ে লোক আছে, মাথা ধরে নিয়ে যাবে, উঠা না জি কুলসুমের বাপ উঠো। ওর ঘুম থেকে উঠাবারও ঢং শিখেনি, মাদ্রাসা মক্তব পড়েনি, তো ওকে পাঁচ দিক থেকে উঠাতে হয়। জি বাপ, যখন মানুষ ঘুমিয়ে যায় তার পাশে তুমি ঘুমিয়ে গেছো, তাকে জড়িয়ে ধরে আছো, একই লেহাফে ঘুমিয়ে আছো, তো মাল ফারকো বাইনা হুমা, ওটা তো একটা মৃত্যু। বাপজান আমার, মৃত্যু স্বামীর পাশে স্ত্রী ঘুমাতে পারবে না, মৃত্যু স্ত্রীর পাশে স্বামী ঘুমাতে পারবে না। দাদু এত পোতাকে ভালোবাসতো, পোতা মারা গেছে, দাদু ঘুমাবে না। দাদুকে পোতা এত ভালোবাসতো, বাবা ভিন্ন করে রেখেছে, অথচ গোপন ভাবে দাদুর কাছে এসে পোতা ঘুমায়, ওই পোতা দাদুর কাছে ঘুমাবে না।
কারণ মানুষ পৃথিবীর বুকে আসার সঙ্গে সঙ্গে তিনখানা জিনিসের পেছনে ছোটাছুটি করে, আর যখন পাংচার হয়ে যায় তখন তিনখানা জিনিস তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। একটা লোক, দুটা পাগল বসে আছে গাছের নিচের তলে। বলছে, হবে তোর দাদু কেন করে মারা গেছিল? বলছে, কইস না, হ্যাঁ দাদু একটু একটু আড়বং ছিল। বলছে, কি হয়েছিল? বলছে, সিগারেট খেতে হ্যাঁ দাদু খুব সিগারেট খেত, সিগারেট খেয়ে নদীতে ফেলেছিল, আর তাড়াহুড়া করে সিগারেটটা নিভাইতে গেছিল, যে ওটা ডুবে মরে গেছে। তো দাদু কি হয়ে মারা গেছিল? বলছে, হ্যাঁ দাদু খুব ভুলা ছিল, এত ভুলা ছিল রাতে ঘুমাইছে, শ্বাস নিতে ভুলে গেছে, মরে গেছে। জি, এইটুকা জিনিস না, খালি শ্বাসের ব্যাপারটুকা। আর কোঠরে নয় দরজা বন্ধ হলো রে হলো মুখে, আল্লাহ রসুল সবে ভালো। বাপজান আমার, 9টা ছিদ্র রয়েছে, 8টা স্তর রয়েছে। কোন দিক দিয়ে হাওয়াটা বেরিয়ে যাবে? পায়খানা দ্বার দিয়ে বেরিয়ে যাবে, নাকের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, কোন দিক দিয়ে বেরিয়ে যাবে? হাতখানা সোজা হলো, দুনিয়াতে নাই, চোখের পাতা মারলো, দুনিয়াতে নাই। এই করে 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 দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, তিনখানা জিনিসের পিছনে ছুটাছুটি করে থাকে, তিনখানা জিনিস তার পাশ থেকে সরে যায়। নম্বর 1, কবি বলছেন, আল মাউতু কাসুন কুল্লু নাফসিন শারিবুহু ওয়াল কবরু বাবুন কুল্লু নাফসিন দাখিলুহু। কবর এমন একখানা জায়গা, কবর এমন একটা বস্তু, পৃথিবীর গরিব দুঃখী মাস্টার মৌলবি হাজি গাজী, পৃথিবীর যত রকমের মানুষ আছে একই কবরে যেতে হবে। কবরের কোনো শ্রেণী বিভাগ নাই। মত এমন একটা পিয়ালা, সেই পিয়ালাকে পৃথিবীর মানুষকে চাখতেই হবে, মতের বরণ করতে হবে, মতের হাত থেকে এড়ান নাই। বাপ আমার, স্ত্রী ঘুমাবে না স্বামীর পাশে, কারণ ওই বাড়িখানা ওর বাড়ি আর নাই, জামাখানা ওর জামা নাই, আর ওই মান সম্মান তার নামখানা নামও নাই, সব চলে গেছে যখন সে পাংচার হয়ে গেছে। কবরের কাছে নিচ্ছে যে সৌভাগ্যবান বেটা দেখাবো আপনাকে আজকে। বেটা তো এসে বলে কবরের পাশে, দশের লোক, আমার বাবা ভুল ত্রুটি যদি করে থাকে আমার বাবাকে ক্ষমা করে দিও, আমার বাবার কাছে কেউ টাকা পয়সা যদি পাও তাহলে তোমরা বলবে আমরা আছি, আমরা পরিশোধ করে দেবো, এরকম বলে। আর একটা কথা বলে এক প্রকার বেটা, ওইটা বলছি আপনাকে। বাপজান আমার, ভাই আমার, লাশ চলে এসে কবরের কাছে, আর কবরের কাছে লাশ আসার পরে ডান দিকে লোক বেশি হয়ে গেছে, বাম দিকে কম হয়ে গেছে। মৌলানা ইমাম সাহেব বলছেন, ওগো ডানের লোক, তোমরা বামে চলে এসো, কারণ ডানে লোক বেশি হয়ে গেছে, বামে লোক কম আছে, তোমরা এই দিক থেকে ফিরে চলে এসো।
কুদ্দুস মোড়ল বলছে, মানুষ ডাকছেন, লাশটা একটু এদিক করে দেন, দিলে হয়ে গেল। লাশটা মানে মেম্বার মারা গেছে, 5 বছরের মেম্বার, এমএলএ, 3 বছরের এমএলএ, নীতিশ কুমার ফের বিজেপিতে চলে এসছে, খবর আছে তো? পাল্টুরাম, পাল্টুরাম চলে এসছে ফের, কালকে পাল্টু মেরেছে না? জি, 5 বছরের নেতা একটা মোড়ল কতদিন ধরে মোড়লাই করেছে, আর ওকে লাশ বলছো? হ্যাঁ, লাশ বলছো ওকে কেন? ওর নাম যে ছিল, একটা জালসা হয়েছিল, তা হাজি সাহেবের নামটা আলহাজ লিখতে ভুলে গেছিল, বৈশা বাকায়দা জরিমানা হয়েছিল ওকে 4,500 টাকা। যে ইস্তাহার ছাপাতে গেছে ওকে 4,500 টাকা জরিমানা হয়েছিল। হ্যাঁ, আমি হজ করে এসেছি, আমার নাম আলহাজ লেখেনি। তুই যদি হজ করে আসতে গেলে তোর নাম যদি আলহাজ হয়, তো যে হারাম খেতে ওর নাম হারামি রাখো, এই হারামখোর রাখো। হ্যাঁ বাপ, লাশ করে ডাকছে ওকে, মাইয়াত বেলা ডাকছে ওকে, বিভিন্ন রকমের নাম দিয়ে দিয়েছে। কেন? ওর নাম যে ছিল লাল মোহাম্মদ, মেম্বার আলহাজ, মেম্বার, প্রাক্তন মেম্বার, প্রাক্তন সেক্রেটারি, ক্যাশিয়ার লাল মোহাম্মদ সাহেব, এটা বলে কইতে পারলেন না। বাপজান আমার, যখন এসে পাংচার হয়ে গেছে, তার লাশ, এই রুহখানা বেরিয়ে গেছে। ইজা জা আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। 1 মিনিট এদিকে ওদিকে না করে নির্ধারিত সময়ের মধ্যে তার রুহখানা যখন হরণ হয়ে গেছে, তার তিনখানা জিনিস ছিনিয়ে নেওয়া হয়েছে। নম্বর 1, তার নামখানা ছিনিয়ে নিয়ে তাকে মাইয়েত এবং লাশ বানিয়ে দেওয়া হয়েছে। নাম বলে সে কেউ ডাকবে না। বাপ আমার, এমন একখানা আজব জিনিস পৃথিবীর বুকে, ফ্যাক্টরিতে তৈরি হয়, ফ্যাক্টরি থেকে দোকানে চলে যায়, যে খরিদ করে নিয়ে আসে সে কোনদিন পরে না, আর যার জন্য খরিদ করে নিয়ে আসে সে পরলো না পরলো না নিজে জানে না, তার নাম হচ্ছে কাফন। আগের যুগের মানুষ কাফন কিনে বাক্সতে ভরে রাখতো, হ্যাঁ। আর মানুষ যখন বাড়িতে আসতো, তখন এখন ম্যাচিয়া এক বদনা জল আর সিন্নি, সিন্নিকে কি কয়? গুড় না সিন্নি। আর এখন যদি বাড়িতে মানুষ আসে যে ওই মোটা পিনের চাদরটা আছে, সর্বপ্রথম কি জিজ্ঞাসা করছে, তোমার বাড়িতে মোটা পিনের চাদরটা আছে? না, না, মোটাটা নাই, মিহিটা আছে। যুগটা কত বলছে, এমন একটা যুগ ছিল মানুষ পায়খানা করতো, খাইতো বাড়িতে, আর বাইরে গিয়ে পায়খানা করতো। আর এখন খাইছে বাইরে, আর পায়খানা কোন করছে ঘরে, বাড়িতে বাথরুম করা আছে আপনার। যুগটা আরো কত কি চেঞ্জ হয়েছে দেখবেন, শুধু খালি দেখতে যান। ইয়ালামুনা মা লা ইয়াখলুকুন, ইয়াখলুকুনা মা লা ইয়ালামুন। বাপজান আমার, ব্র্যান্ডেড ব্র্যান্ডের কাপড়, জুতা ব্র্যান্ডেড, বাটা জুতা ছাড়া পরতো না।
জ্যাকেটগুলো দাম, লেদারের জ্যাকেট 5,500 টাকার জ্যাকেট। হাওয়াখানা যখন বেরিয়ে গেছে, এই কাপড়, ব্র্যান্ডেড কাপড় তার শরীর থেকে ছিনিয়ে চলে গেছে। ওই কাপড় আর তার চলবে না। যেই কাপড় দিয়ে তাকে আহ্বানকালের জন্য যেতে হবে, তার নাম হচ্ছে কাফনের কাপড়। যেই বাড়িখানাতে থাকতো, ইউহিব্বুনাল কুসুরা, বালাখানাকে পছন্দ করতো গো, বালাখানার বাড়ি নয়, আসল বাড়ি হয়ে গেছে তার কবর। আল্লাহ পাকের নবী, দয়ার নবী, নবী মুহাম্মদ বললেন, তিনখানা জিনিসের জন্য মানুষ পাগল হয়ে থাকে। যখন তার শ্বাসখানা বেরিয়ে যায়, তিনখানা জিনিস তার কাছে ছিনিয়ে নেওয়া হয়, তার জন্য মৃত্যু মানুষের পাশে তার স্ত্রী ঘুমিয়ে থাকতে পারবে না, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী ঘুমিয়ে রাত্রি কাটাতে পারবে না, কারণ পৃথিবীর তিনখানা জিনিস তার কাছে ছিনিয়ে নেওয়া হয়েছে। মরণকে তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হলো না। করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। আখেরাতের চিন্তা করলে না রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হলো না, মরণকে তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হলো না। জিন্দেগি তোর গেল কেটে, নবীর সুন্নাতি ধরো এঁটে। জিন্দেগি তোর গেল কেটে, নবীর সুন্নাতি ধরো এঁটে, সে সুন্নাতে জান্নাতে যাবে, বলেন রব্বানা রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হলো না, মরণকে তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণকে তোর স্মরণ হলো না। মাওলানা, এটা কিসের লিস্ট? হোসেননগর হাফিজা মাদ্রাসার বাৎসরিক জালসার টাকা এটি সব দিয়েছে নাকি নতুন?